আমার এক ছোট ভাইয়ে যে অ্যাচিভমেন্ট করছেন, এই কমিউনিটির লাগি যে সম্মান বইয়া আইছেন, তান বাড়ি হইল কি বৃহত্তর সিলেটের দক্ষিণ সুরমা নাজির বাজার। তান আব্বার নাম শাহজাহান আলী। আর আমার পাশে যে দাঁড়ানো যে মানুষটা অত্যন্ত, আমি তাহলে সবসময় কই ইয়াং, এনার্জেটিক আর ডাইনামিক। যদিও তার বয়স আমার অনেক বেশি, কিন্তু আমি তার কাছে ইয়াং ও কারণে কই, তাইন যে এই যে দেশ তাইন একটা হসপিটাল চালাইন, দাতব্য চিকিৎসালয় চালাইন, তান যে কয়জন ডাক্তার আছেন ফ্রি ট্রিটমেন্ট দেন, এর এই যে নজির উদাহরণ লাগে তার নাতি আজকে যে মেডিসিন অফ মেডিকেল ইয়ে হয়েছে, ডাক্তার হয়েছেন, এর লাগে আমি আমার পক্ষ থেকে, কমিউনিটির পক্ষ থেকে তাদের মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই, তার লাগে বেস্ট উইশ করি। আমরা আজকে এই কেন ব্যতিক্রমী পরিবেশে আমরা জড়ো হয়েছিলাম, এই ব্রিটেনের প্রত্যন্ত অঞ্চল থেকে আইসেন doctor, engineer, mayor, councillor, community leader. আমার কাছে খুব ভালো লাগছে। আমরা তো গতানুগতিকভাবে এই কমিউনিটির বিভিন্ন প্রোগ্রাম হল করি। আজকের যে প্রোগ্রামটা করছি, আজকে যে আমার এই ছোটো ভাইরে যে আমরা কংগ্রেচুলেট করছি, তাহলে যে আমরা উইশ করছি, এর লাগি আমার কাছে খুব ভালো
I'd like to thank everyone for congratulating me in my graduation in becoming a medical doctor. I want to give thanks to my nana for organizing this event with all the community leaders. And also I want to say thank you to my mom and my dad for helping me through this journey. It's been a long 6 years, it's been hard work, and I would like to give back to the community as well. And inshallah, thank you. Inshallah, I would want to go to Bangladesh once or twice a year to give treatment to the patients in my nana's clinic. And once again, thank you to everyone who came today and congratulated me and for the kind words as well. Thank you.
Doctor Mohammad Ibrahim Khalil, তাইন আমার নাতি, গ্রাম হইল কি তান বর্জমা, পোস্ট অফিস গহরপুর, থানা বালাগঞ্জ। আমার নাম, আমি হইলাম খান সোশিয়াল ওয়েলফেয়ার ফাউন্ডেশন বহরকাটা খানবাড়ি এর চেয়ারম্যান। তে আমার নাতিয়ে যে তাইন এই কমিউনিটির মাঝে যে তাইন ডাক্তার হইসইন, আমি আশা করি যে আমরা কমিউনিটির মধ্যে প্রত্যেকের জীবনের মধ্যে সমাজসেবী যে আল্লাহ আমরা প্রজন্ম যারা বেড়ারে আল্লাহ যেমন খাড়া করেন। আর আপনারা যে কমিউনিটির যে বিশিষ্ট মুরব্বিয়ান হল যে আইয়া যে এই কষ্ট করছ বা সাংবাদিক সাহেব হল, আপনারা প্রত্যেকেরে আমি আমার কমিউনিটির পক্ষ থেকে আপনারা অসংখ্য অগণিত ধন্যবাদ দেই আপনারা যে ইজিও করছেন। আর চাই যে অন্ততপক্ষে আমরা কমিউনিটির মধ্যে এইভাবে অন্ততপক্ষে দিয়ে করতাম। বিশেষ
অভিনন্দন ইব্রাহিম খলিল, তান প্যারেন্টসও সালাম, তার নানারেও সালাম। মেডিসিন অফ ডক্টর হইছেন, আমরার সিলেটর গর্ব, আমরার যুব সমাজ এভাবে যেন আবার তার মতো এগিয়ে আসে।